গুড মর্নিং, সবাই কেমন আছো? দেখো আজকে প্রচণ্ড রৌদ্র, এই কয়দিন যা রৌদ্র পড়েছে মানে কি বলবো, এত রৌদ্র বাইরে কিছুই তাকানো যাচ্ছে না। এখন কয়টা বাজে? এখন মোটে 8:45 বাজে, কিন্তু বাইরে রৌদ্র দেখো। তো আজ আমি সব সবজি টবজি কেটে নিয়েছি, আজ এক সবজি ভাত রান্না করব। গরমে আর ভেতরে রান্নাঘরে যাওয়া যাচ্ছে না। তো আমি দেখো সমস্ত সবজি কী কেটেছি, পটল, ঝিঙে, বটবটি, বেগুন, আলু, আর একটা হাফ পেঁয়াজ ছিল, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। ভাবছি পেঁয়াজটা নষ্ট হবে, তো আর পেঁয়াজ তো কার মধ্যে দেওয়ার নেই, এতে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে একটা টমেটো নিয়েছি, টমেটো দেবো। দিয়ে আমি আজকে সবজির ঝোল করব। তো দেখো কীভাবে আমি সবজির ঝোল করছি। এই গরমে হালকা পাতলা সবজি দিয়ে ঝোল, সবজির ঝোল করে ভাত দিয়ে খেলে না মনে হয় যে শান্তি, আর মাছ মাংস কিছু খেতে ভালো লাগে না। তো দেখো আমি তেল গরম করে নিয়েছি কড়াই, আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন। ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু সবজিটাকে অল্প একটু ভেজে নেব, বেশিক্ষণ না, মানে তো 2 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আমি জল দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিলাম, আদা বাটা দেবো, জাস্ট একটু কষিয়ে নেব, বেশ মানে ভাজা নয়, একটু কষিয়ে নেব। তো দেখো আজ আমি কিচ্ছু করিনি, জাস্ট সবজি আর ভাত করেছি। এত গরম, এত গরম। তো আমি দেখো এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে উঠলে চাপা দিয়ে দেবো। এই যে জানি এরকম এটা এই সবজিটা পাঁচমিশালি করে ঘন্ট রান্না করলে ভালো লাগে খেতে, কিন্তু এটা আমি পাতলা ঝোলই করবো আজকে, আর কিচ্ছু করবো না। তো দেখো ফুটে উঠেছে, এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে রেখে দেবো প্রায় 3 মিনিটের মতো। 3 মিনিটের মতো হলে সব সবজি এখানে সবগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ এগুলো যে সবজি জল জল সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই চাপা খুলে দেখছি আমি, দেখো সব প্রায় সেদ্ধ হয়ে গেছে। তার মাঝে আমি একবার খুলে টমেটো দিয়ে দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, দেখানো হয়নি। তো দেখো এবার আমি মানে জাস্ট একটু করে হালকা হালকা করে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো সবজিগুলোকে। ভেঙে ভেঙে দিলেই আমার সবজি রেডি। আর নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দেবো, কারণ আমি জিরের গুঁড়ো এখানে ইউজ করিনি, তো ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দেবো। এই যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এবার আমি নামিয়ে নেব। তোমরা এইভাবে সবজির ঝোল খাবে, দেখবে খুব ভালো লাগে খেতে। এটা খুবই পুষ্টিগুণে ভরা, বাচ্চাদের তো খুবই খাওয়া ভালো। তোমরা একবার হলেও ট্রাই করো, সবাই খুব ভালো থাকে এই গরমে, সবাই খুব ভালো থাকে।